তুমি দুনিয়ায় থাকতে যত গানের ভক্ত হও, মরার সময় কেউ বলে না আমার কবরে একটা গিটার দিয়ে দিস, একটা ঢোল তবলা দিয়ে দিস, আমি একটু কবরে বসে গিটার বাজাবো আর গান গাবো, রবি ঠাকুরের গান, লালন গীতি গাবো, নজরুল গীতি গাবো, এই পল্লী গীতি গাবো, মমতাজ গীতি গাবো, কবরে বৈশা জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা গাইব, এই বলে কেউ কবরে হারমোনিয়াম নেয় না, কবরে টেলিভিশন নেওয়া যাবে না, কবরে মোবাইল তো নেওয়া যাবে, হ্যাঁ যাবে। দুনিয়াতে খালি এমবি ভরে দিলি আয়, চলবে? কবরে কোনো কিছু চলবে না, না নেকি চলবে না গুনাহ চলবে, কোনো আমল করতে পারবেন না কবরে বৈশা। কিন্তু মরার পরে হায়াতের কোন কোনো সীমা নাই, আখিরাতের হায়াতের সীমা নাই। দুনিয়ার সত্তর বছর কি করে খাবো তার জন্য কত ধান্দা করি, কি করে রিটায়ার্ডের পরে মরণকাল পর্যন্ত বেঁচে থাকবো, মরণকাল পর্যন্ত খেয়ে পরে থাকবো, তার জন্য সচেতনতার কোনো ভুল করি না, ব্যবস্থা আমরা সবই করি। বন্ধুরে, মরার পরে অমল হায়াত দুনিয়া, আমার যুবক বন্ধুরা লক্ষ্য করো, বৃদ্ধ বাবারা খেয়াল করেন, অমাল হায়াত দুনিয়া ইল্লা কালিল, এ দুনিয়ার জিন্দেগি একেবারে সামান্য। যতটুকু হায়াত আবার আপনার নামে বরাদ্দ আছে তা তো জানি না কার কয়দিন আছে নাকি, কে জানা আছে? কাহারও জানা নাই আমি কয়দিন বাঁচবো। তো ধরে নেওয়া যায় যার নামে হায়াত যতটুকু আছে তার ততটুকু পাওয়া হয়েই গেছে। আজকে ফজর পর্যন্ত বাঁচবেন, এই রাত শেষ করে ফজর পর্যন্ত বেঁচে থাকবো, একজন কি হিম্মত করে বলতে পারবেন? আছেন কেউ? বেয়াদবি করে যদি কেউ বলো আমি বাঁচবো, আমার বাড়ির দ্বারে আজরাইল আসতে দেব না। আমরা সাত ভাই, আমরা বসেল বাঁশের লাঠি নিয়ে ডাল সড়কি নিয়ে রামদাও নিয়ে দরজায় দাঁড়াই থাকবো, আজরাইল আসলে কুপায় ফানা ফানা করে ফেলবো, আজরাইলে বাড়ি ঢুকতে দেবো না। খালি একবার মুখ দিয়ে কও আল্লাহ কায় তোরে মারবো এই জায়গায়, তোরে এই জায়গাতে যাতে দেবো না। পারে পারে একাম পারে আল্লাহ পারে। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা কালিল, তাহলে হায়াত যতটুকু আমার আপনার নামে বরাদ্দ ছিল ধরে নেন পাওয়া হয়ে গেছে। আজকে রাত্রে বিছানায় পিঠ দিবেন, বিছানায় যে শোবেন, মুসলমান বিছানায় শোয়ার সময় অবশ্যই একটা দোয়া পড়ি, কথা কন, ঘুমানোর দোয়া আছে না নাই? ঘুমানোর দোয়া আছে। কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবায়েস, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া। পড়েন তো, কিন্তু তরজমা জানেন না, তরজমা শুনে নেন কি বলেন আপনি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমারই নামে মরিতেছি। তোমার নামে ঘুম মানে মরণ, ঘুম মানে মরণ। আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমারই নামে মরিতেছি। ওয়া আহইয়া, আবার বাঁচলে তোমারই নামে বাঁচবো আল্লাহ, তোমারই নামে মরিতেছি। আপনাদের আমাদের সকলের কম বেশ দুই একটা অ্যাক্সিডেন্ট এমন জানা আছে নিজেদের ভিতরে, এলাকার ভিতরে, যে অমুক রাতের বেলা সন্ধ্যা রাত্রে ঘুমাইলো আর সকালে ঘুম থেকে ওঠে নাই। জানা আছে না নাই? প্রত্যেক এলাকায় এমন মরণ দুই চারটের খবর জানা আছে। ওই রকম মরণ কি শুধু ওই লোকটারই ভাগ্যে আছে না আমারও হতে পারে? আমারও হতে পারে। আবার ঘুম থেকে যখন উঠেন, আপনি রাতের বেলা যে ঘুমাইছেন এইটা মরণের একটা সাদৃশ্য, মরণের একটা অংশ। মানুষ মরে গেলে যেমন জগতের কোনো কিছুর খবর থাকে না, মানুষ ঘুমিয়ে গেলে এরকম কোনো কিছুর খবর থাকে না। সকালবেলা যখন ঘুম থেকে ওঠেন, মুসলমান হইলে একটা দোয়া পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী, পড়বেন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সব প্রশংসা ওই আল্লাহর। কোন আল্লাহর? ওই আল্লাহর সব প্রশংসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাঁচায় দিয়েছে, বাদামা আমাতানা, কিছুক্ষণ মেরে রাখার পরে, বাদামা আমাতানার কি মানে? কিছুক্ষণ মেরে রাখার পরে, তার মানে ছয় ঘন্টা ঘুমাইছিলাম, ছয় ঘন্টা মেরে রাখছিলেন, আট ঘন্টা ঘুমাইছি, আট ঘন্টা মেরে রাখছিলেন। বাদামা আমাতানা, আবার মরার পরে আহিয়ানা, আমাদেরকে বাঁচাই দিয়েছে। অযুবক বলো, যেই আল্লাহ ছয় ঘন্টা মেরে রাখার পরে সকালবেলা বাঁচাই দিতে পারে, ওই আল্লাহ বান্দাকে স্থায়ী মরণ দেওয়ার পরে আবার হাসরের মাঠে বাঁচাইতে পারবে কি পারবে না? তুমি ভালো করে ইয়াকিন করো, পাগলামি করো না। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম, আহা মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, হে মানুষ, তোমারে বানাইছি মাটি দিয়া, অফিহা নুঈদুকুম, তুমি একশো তালা দালানের মাথার উপরে যদি উঠে বসো, তুমি ওখানে থাকতে পারবা না, তোমাকে আবার মাটির নিচে এনেই ছাড়বো। অফিহা নুঈদুকুম, মাটির নিচে আনার জন্য তোমাকে আমি রিকোয়েস্ট করে অনুরোধ করে তেলাইয়ে ডাকবো না। আ জামাল, তুই কোন তলায় আছিস খুঁজে পাচ্ছি না, তুই একটু মাটির নিচে আয়। এই কবে? তুমি বিমানে থাকো আর রকেটে থাকো, চাঁদে যাওয়ার মঙ্গল গ্রহে যাও, টান দিয়ে তোমারে মাটির মধ্যে আনবো। বাঘে খাইল মাটির মধ্যে, আগুনে পড়ে ছাই গলিয়ে মাটির মধ্যে, ছাইটা লাস্টে কোন জায়গা যায়? মাটিতে যায়। বাঘে খেয়ে বেড়াইছে, বাঘও লাস্টে মাটিতে, বাঘের পেটের মাধ্যম মাধ্যম দিয়ে আমি মাটিতে চলে যাব। অবশেষে আমাকে মাটির নিচে যেতেই হবে। অফিহা নুঈদুকুম, তোমাকে মাটির মধ্যে এনে ছাড়বো। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে যুবক, পাগলামি করিস না। অমিনহা নুখরিজুকুম উখরা, হাসরের মাঠে আবার আল্লাহ পাক সকলকে উঠাই ছাড়বে। কথা বলেন, একজন মানুষও কোনো বনে জঙ্গলে লুকায় পালায় থাকতে পারবা না। সেদিনও আল্লাহ পাক বলবে না, আরে এই হাজার হাজার বছর ধরে দুনিয়ায় মানুষ বানাইয়া বানাইয়া মানুষকে মারছি, আর মানুষগুলো কে কোন জায়গা মাটির নিচে দাফন হয়েছে আমি আল্লাহ তালাশ করে পাচ্ছি না। যে যেখানে আছিস বান্দা একটু উঠিয়ে আয়, এই কবে আসো একটু উঠে আসো, শোনো আমি তালাশ করে পাচ্ছি না, কিটা কর্ণ মরছ, দাঁড়িয়ে কাস না, কে কোথায় মরছ খুঁজে পাচ্ছি না, হাজার হাজার বছর ধরে মরছ, এত মানুষরা তালাশ করে পাচ্ছি না, কাজে কাজেই তোমাকে কায়দায় তোমরা উঠে এসো। এই কবে আল্লাহ কায় নকরি জুকুম, নকরি জুকুম, তুই উঠতে চাবি না, আমি উঠাই ছাড়বো। আমি রাহা নুখরিজুকুম তারাতান উখরা, ছয় আট ঘন্টা বেড়ে রাখার পরে প্রতিদিন একবার আল্লাহ বাঁচায় দিতে পারে। হাজার লক্ষ বছর মাটির নিচে থাকার পরও আল্লাহ উঠাইতে পারবে কি পারবে না? আল্লাহু আকবার। পাগলামি করো না যুবক, পাগলামি করো না, আসল কথা বোঝো, তাড়াতাড়ি বোঝো, তোমাকে মাটির নিচে যেতে হবে। এর জন্যে কোনো সিরিয়াল শর্ত না, আগে দাদা আসছে, পরে আব্বা আসছে, তারপরে আমি, সেই হিসেবে মরার জন্য এমন সিরিয়াল জরুরি না। দুনিয়া আসার জন্যে সিরিয়াল শর্ত, দুনিয়া থেকে যাওয়ার জন্য সিরিয়াল জরুরি না। কথা কন, দাদা থাইকে যায় পোতা মারা যায়, আব্বা থেকে যায় সন্তান মারা যায়, এটা হলো দুনিয়ার মরার নিয়ম। কিন্তু আসার জন্য সিরিয়াল শর্ত বোঝে নাই। ছেলে বিশ বছর আগে জন্ম নিয়ে গেছে, আব্বা ভুল করে এক প্যাসে পথে রয়ে গেছে, এরকম হয় নাকি? পোতাগুলো জন্ম নিয়েছে, দাদার আসতে দেরি হয়ে যাচ্ছে, উনি দুইশো বছর পরে হবে, এরকম নাকি? যে আগে আসে সেই দাদা, তারপরে যে আসে সেই বাপ, তারপরে যে আসে সেই সন্তান, ঠিক কি ঠিক না? তোমাকে আমাকে চলে যেতে হবে। আজীব এক আল্লাহর কুদরত, আল্লাহু আকবার। কারে কখন ডাক আসে? আজকেই দুই তিনবার আমি মরে যেতে গেছিলাম, মরার বয়স গেছে ভিতরে। আল্লাহ, আমাদের মুরব্বীরা বৃদ্ধকালে বয়ান করতেন, ছোট্টার হুজুর আলী হাসান সাহেব, সেনাটির হুজুর, ইন্ডা বয়ানের ভিতরে শেষ দিক বলতেন, এবার বয়ান করে গেলাম, আগামীরা আবার আসতে পারবো কিনা বলতে পারি না। শুনছেন না এরকম কথা? আর এরকমই ঘটনা ঘটে গেছে। আগামী শুক্রবার, কালকের পরের দিন, কাল বৃহস্পতিবার না, পরের দিন শুক্রবার আমার সুলতান শাহী মাদ্রাসার মাহফিল। এই দিনের প্রধান অতিথি প্রধান অতিথি হযরত মাওলানা নুরুল হুদা ফাইজি সাহেব রহিমাহুল্লাহ, চরমুনার হুজুর রহমতুল্লাহ আলাইহির খাস খলিফা, আল্লাহর বান্দা গতকাল ইন্তেকাল করছেন। আমার মাদ্রাসার দাওয়াত রাখছে। আল্লাহ, উনি কি বলতে পারছে যে আল্লাহ শুক্রবারটা যাক, মৌলানা নাসিরের মাহফিলটা করিয়ে তারপরে মাইরিও, বলার কায়দা আছে? ডাক আসছে, চলে গেছে। দ্বিতীয় দিনের মাহফিলের প্রধান বক্তা হযরত মৌলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, টেনশন করেন না, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে, অন্য বক্তা পর্যাপ্ত আছে। যদি আপনারা যান মনে করতেন যে আসল দুইজন মরিয়ে গেল, পড়িয়ে গেল, তাই আর ওয়াজ হবে নাকি, আলহামদুলিল্লাহ আমার ওখানে ব্যবস্থা পর্যাপ্ত থাকে। দ্বিতীয় দিনের প্রধান বক্তা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি তিন দিন আগে বগুড়ায় যাইয়ে ফ্যামিলি সহ অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে। বলার কিছু আছে? বলার কিছু আছে? রাস্তায় দিয়ে চলি দিনে রাতে, কত যে যুবকরে আমি রাস্তায় ফেলানো দেখছি, মোটর সাইকেল নিয়ে পড়ে রয়েছে, রাস্তায় পাটপাট হয়ে পড়ে রয়েছে, নাক দিয়ে মুখতে কান দিয়ে রক্ত বেরোচ্ছে, ধরার কেউ নাই, উঠানোর কেউ নাই। যার সময় দেখে গেলাম, সে সময় মোটর সাইকেলে চলে বিশ্ব রোডে ভাটিয়াপাড়ার থেকে বেরোয় যাচ্ছি, বাঙ্গার দিকে যাচ্ছি। যার সময় দেখে গেলাম একটা লাশ, দূরের থেকে মনে হচ্ছে যেন একটা পলিথিন পড়া, লাইটের আলোতে। কাছে গিয়ে চট করে আমার ড্রাইভার ঘুরে গেল, দেখলাম যে সুন্দরী, অত্যন্ত সুন্দরী একটা যুবতী মেয়ে রাস্তায় পড়া। সকালবেলা যখন ফিরে আসি, আসার সময় দেখি রাস্তার সাথে মিঠে গেছে, মিশে গেছে, কাকে ঠুকায় ঠুকায় খাচ্ছে, কুকুরে খাচ্ছে। কার কলিজার ধন ওই জায়গা কিভাবে অপহরিত হইয়া, ধর্ষিত হইয়া, লুচ্চদের হাতে ভাবে নির্যাতিত হইয়া রাস্তায় পড়ে আছে। জীবনে কোনোদিন আর আব্বা মাকে দেখবে না, আব্বা মার সন্তানের মুখ খুঁজে পাবে না। ও সোনার মানিক, আমার প্রিয় বন্ধুরা, কার কোন জায়গায় এমন অপমৃত্যু হয়ে যাবে জানি না। তুমি সেই দিন আসার আগে এক্ষুনি প্রস্তুতি নাও, সেই দিন আসার আগে এক্ষুনি প্রস্তুতি নাও। যেদিন আজরাইল এসে বলবে লা তাহজান, আজরাইল এসে বলবে কুম বিইজনিল্লাহ, আর এক কদম সামনে বাড়বি না, দাঁড়া। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মা কানবে, বাপ কানবে, ভাই কানবে, বোন কানবে, কেউ তোমারে বাঁচায় রাখতে পারবে না। আল্লাহু আকবার। এই জন্য রেডি থাকো। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। চলে যেতে হবে কবরে, উঠতে হবে আখিরাতে। সেই দিন তোমার লম্বা লম্বা টাইম ধরে তোমার অনেক টাকা খরচ হবে, ওই টাকা ইনকাম করার জন্য আর কোনো সুযোগ নাই। দুনিয়ায় তোমার চাকরি শেষ, এখন ওই জায়গায় বসে টাকা ইনকাম করতে হলে তিনটে ইউনিট খুলে রেখে যেতে হবে। এক নম্বরে সদকায় জারিয়া। আজকে যে টাকাটা আপনারা মাদ্রাসায় দিয়েছেন, ওলামাই কেরাম এইটাতে যদি ভাত রান্না করে খেয়েও ফেলে, তবু এটা সদকায় জারিয়া। এদের যদি টিন কেনে সদকায় জারিয়া, ইট কেনে সদকায় জারিয়া, জায়গা কেনে সদকায় জারিয়া, কিতাব কেনে সদকায় জারিয়া, উস্তাদদের বেতন দেয় তাও সদকায় জারিয়া, আপনার নিয়ত থাকবে সদকায় জারিয়া। এই প্রতিষ্ঠানের যে কোনো অংশে ব্যবহার করলে এইটা যতকাল দুনিয়ায় থাকবে, আল্লাহর ফজলে আল্লাহর কসম, আপনি কবরে শুয়ে শুয়ে এখানে যত লেখাপড়া হবে সব নেকি আপনার আমলনামায় যাবে।
আপনার মতো একজন অশিক্ষিত মূর্খ মানুষকে কিয়ামতে আল্লাহ বলবেন, এই আব্দুল খালেক, জি আল্লাহ, যাও বেহেশতে যাও, কি নিয়ে যাব? এই যে এই পাশে দেখো দুই হাজার খতমে বুখারীর নেকি আছে, ওইটা তোমার। আপনি কোন যে আল্লাহ আমি বুখারী শরীফই তো চিনি না, অত দেইও নাই কোনোদিন। কয় তুমি মাদ্রাসায় টাকা দিয়েছিলে মাহফিলের সময়, হুজুর তাই দিয়ে বুখারী শরীফ কিনছে, ওই বুখারী শরীফ এর কোনো সিলেবাসের পরিবর্তন হয় না, ওর দশটা পাতাও যতক্ষণ থাকে কিতাবের সাথে অতক্ষণ পড়া চলে। এক হাজার খতমে বুখারী হয়েছে, তোমার কিনে দেয়া কিতাব, তোমার টাকায় কেনা কিতাবের খতমে বুখারীর নাকি তোমার আমলনামায় জমা হয়েছে। এভাবে তুমি হাজার খতম কোরআন শরীফ পড়ার নেকি নিয়ে জান্নাতে চলে যাও। তুমি একটা পাঁচতলা দশতলা বিল্ডিং এর টাকা নেকি দিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহ এগুলো তো দেই নেই, পাবো কোন জায়গায়? কয় দশতলা বিল্ডিং নির্মাণ হয়েছিল, ওর ভিতরে তোমার এক হাজার টাকা ছিল, ওই দশতলা বিল্ডিং এর সব জায়গায় তোমার এক হাজার টাকা ছড়ানো, কাজে ওই বিল্ডিং এর যত লেখাপড়া হয়েছে সব নেকি তোমার। আল্লাহ সাদকায়ে জারিয়া। দুই নম্বরে ইলমিন ইউনতাফাউ বিহি, দ্বীনি ইলম শিখায় রেখে যাবেন, যেই ইলমের বদৌলতে যেই ইলমের বদৌলতে আরো মানুষ আলেম হবে। আমাদের এই বেলটা উদয়পুরের পীর সাহেবরা এবং গহরডাঙ্গার সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এই দুইজনের ওসিলায় পদ্মার এই পাশে বাইশ জেলার মানুষ এলেম পাইছে। এই দুইজনের মাধ্যমে আল্লাহর রহমতে এখন লক্ষ লক্ষ উলামায়ে কেরাম। আমেরিকায় সদস্য হুজুরের এই গহরবাগের একটা পাতা আছে, ওই জাপানেও আছে, ফ্রান্সে আছে, ইউরোপ কান্ট্রিতে আছে, মধ্যপ্রাচ্যে আছে, সৌদি আরবের মধ্যপ্রাচ্যে, আরব আমিরাতের প্রত্যেকটা দেশে গওহরডাঙ্গার ছাত্র আছে, উদয়পুরের ছাত্র আছে। যারা যেখানে লেখাপড়া করাইতেছে বাংলাদেশ ভরে সব নাকি নেটওয়ার্ক সদস্যের আমলনামা হইয়া যাইতেছে। আল্লাহু আকবার। ও দোস্ত, এমন কিছু আমার আপনার করা দরকার। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মুসলিম জাতির পিতা, বলেন মুসলিম জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আঞ্চলিক বা দেশীয় জাতির পিতা এক এক দলে এক একজনকে পছন্দ করে নিতে পারে, কিন্তু সারা দুনিয়ার মুসলমানদের জাতির পিতার নাম ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শ্রেষ্ঠ রসুলদের মধ্যে একজন, শ্রেষ্ঠ রসুল শ্রেষ্ঠ রসুল চারজন, একজন মুসা আলাইহিস সালাম, একজন ঈসা আলাইহিস সালাম, একজন দাউদ আলাইহিস সালাম, আর একজন আমাদের নবী। এই সবার উপর দিয়া মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে তিরিশটা পরীক্ষা দিয়েছে, আর তিরিশটা পরীক্ষায় গোল্ডেন এ প্লাস। বলবে না সুবহানাল্লাহ? বলতে গেলে রাত কেটে যাবে। আল্লাহ তাআলা তাকে অগ্নি পরীক্ষা নিয়েছেন, সন্তান সন্তান জবাই করার পরীক্ষা নিয়েছেন, একটা পরীক্ষা ফেল না পাস, খালি তেত্রিশের পাস না, একেবারে একশো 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 পাস। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, ওয়াইযিব তালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না, আমি আমার ইব্রাহিমরে তিরিশটা পরীক্ষা নিয়েছি, সব পরীক্ষায় সে পাস।